মা মনসা, যিনি সর্পকুলের দেবী হিসেবে পরিচিত। মনসা দেবীর পিতা হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। মায়ের সকল ভক্তরা, আপনারা কি জানেন কিভাবে মনসা দেবীর জন্ম হয়েছিল? আপনারা কি বলতে পারবেন কেন দেবীর বা চোখ অন্ধ? মহাদেবের কন্যা হওয়া সত্ত্বেও কেন দেবী মনসা বা হাতে পূজিত হন? আজকের ভিডিওতে আমরা জানব শিবকন্যা মনসা দেবীর কাহিনী। ভিডিওটি শুরু করার পূর্বে সমস্ত ভক্তরা ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট বক্সে জয় মা মনসা দেবী লিখে প্রচার করলে দেবী অবশ্যই ভক্তের মনোবাসনা পূরণ করবে। দেবী পার্বতী একদিন একটি সুন্দর ফুলের বাগান তৈরি করেন এবং সেটি দেখার জন্য দেবতা শিব সেখানে যান। ফুলের বাগানের সৌন্দর্য ভাব দেখে মহাদেবের কামভাব জেগে ওঠে। এরপর মহাদেবের বীর্যের এক বিন্দু একটি পদ্মফুলের মধ্যে গিয়ে পড়ে। এরপর সেই পদ্মফুল থেকে একটি কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু ওই ঘটনার আগে মহাদেব সমুদ্র মন্থনে হলাহল নামক বিষ পান করেছিলেন। তাই ওই পদ্মফুলে জন্ম নেওয়া ছোট্ট কন্যা সন্তানটি বিষের প্রভাব সহ্য করতে পারবে না ভেবে মহাদেব তাকে বড় এক কন্যা সন্তানের রূপ দেন। যেহেতু কন্যা সন্তানটি শিবের মনের কামনা থেকে জন্মেছিলেন, তাই তিনি কন্যার নাম রাখেন মনসা। এরপর দেবাদিদেব একটি পদ্মফুল ভরা ঝুড়িতে মেয়েটিকে লুকিয়ে চুপি চুপি কৈলাস পর্বতে নিয়ে যান। এরপর ফুলের সাজিটি মহাদেব পাশে রেখে ধ্যানে মগ্ন হয়ে বসে পড়েন। এরপর মাতা পার্বতী সেখানে আসেন এবং ফুলের সাজিতে থাকা পদ্মফুল নিতে যান। আর সেই সময়ই হঠাৎ করে এক সুন্দর নারী বেরিয়ে আসে এবং দেবী পার্বতীকে বলে, মাতা, আমি তোমার মেয়ে। কিন্তু এই ঘটনায় মাতা পার্বতী ভাবে নিশ্চয়ই ওই মেয়ে তার সতীনের মেয়ে এবং প্রচণ্ড ক্ষুব্ধ হন। এরপর মাতা পার্বতী পদ্মফুল দিয়ে কন্যা মনসার বা চোখে আঘাত করেন, যার ফলে দেবী মনসার বা চোখটি অন্ধ হয়ে যায়। এই ঘটনায় দেবী মনসা কৈলাস ত্যাগ করে এক গভীর জঙ্গলে চলে যান। সেই জঙ্গলের পথে এক দেবদূত কিছু ফুল নিয়ে যাচ্ছিলেন। সেখানকার কিছু ফুলের গন্ধ মনসা দেবীর সহ্য হচ্ছিল না। তিনি ক্ষুব্ধ হয়ে দেবদূতকে অভিশাপ দেন, মানুষের রূপ ধারণ করে তুমি পৃথিবীতে জন্মগ্রহণ করবে। অপরদিকে দেবদূতও মনসা দেবীকে পাল্টা অভিশাপ দেন, যতদিন তুমি আমার হাতে পূজিত হবে না ততদিন স্বর্গলোকে দেবীরূপে তুমিও স্থান পাবে না। এরপর মহাদেবের ধ্যান ভাঙলে মেয়েকে দেখতে না পেয়ে জঙ্গলে খুঁজতে যান। অনেক খোঁজাখুঁজির পর পিতা তার কন্যাকে খুঁজে পান এবং ভাবেন মেয়েকে আর কৈলাসে নিয়ে যাওয়া সম্ভব নয়, কেননা মাতা পার্বতী দেবী মনসাকে স্বীকার করে নেবেন না। মহাদেবের গলায় থাকা সর্প বাসুকী বলেন তিনি মনসাকে বোনের মতো পেতে চান। এরপর থেকেই দেবী মনসা নাগদেবতা বাসুকীর সাথে পাতালে থাকতে শুরু করেন। আর এভাবেই ধীরে ধীরে মনসা দেবী পাতালের সর্পকুলের দেবী হয়ে ওঠেন। শিবকন্যা হবার কারণে মনসার কাছে অদ্ভুত শক্তি ছিল, আর সেই শক্তির জন্য তার মধ্যে অহংকার জন্ম নেয়। মা মনসা স্বর্গে দেবীরূপে পূজা পাবার ইচ্ছা প্রকাশ করেন, তাকেও যেন গণেশ কার্তিকের মতো শিবের সন্তান হিসেবে মানে এবং তার পূজা করে। আর এই সুবিচার পাওয়ার জন্য মনসা দেবী কৈলাসে পিতার কাছে চলে যান এবং শিবকে জিজ্ঞাসা করেন, তোমার অন্যান্য সন্তানের মতো আমাকে কেন তোমার সন্তান রূপে মানে না এবং কেন পূজা করে না? এরপর মহাদেব উত্তরে জানান, তুমি পৃথিবীতে যাও, সেখানে চাঁদ সদাগর নামে একজন আমার ভক্ত আছে। সেই ব্যক্তির হাতের পূজা নিয়ে আসলেই তোমাকে স্বর্গে এবং পৃথিবীতে দেবীরূপে পূজা করা হবে। এরপর দেবী মনসা পৃথিবীতে এসে চাঁদ সওদাগরকে তার পূজা করতে বলেন, কিন্তু চাঁদ সওদাগর দেবী মনসার পূজা করার কথা অস্বীকার করে দেন। পাশাপাশি দেবীকে অন্ধ দেবী বলে কটূক্তি করেন। এটা শুনে দেবী মনসা ক্ষুব্ধ হন এবং চাঁদ সওদাগরকে বলেন, যতদিন তুমি আমার পূজা দেবে না ততদিন তোমার বংশ বিস্তার হবে না। এরপর একদিন চাঁদ সওদাগর 6 পুত্রকে নিয়ে বাণিজ্যের জন্য যান। সেই সময় মনসা দেবী সেখানে গিয়ে চাঁদ সওদাগরকে পূজা দেওয়ার জন্য জানায়, অন্যথায় তোমার সন্তানের ক্ষতি হতে পারে। চাঁদ সওদাগর দেবীর কথায় তোয়াক্কা না করে বলে, আমি একমাত্র শিবের ভক্ত, আমি তোমার পূজা করতে পারবো না। এরপর দেবী মনসা 6 পুত্রকে বাসুকী নাগ দেবকে দিয়ে খাইয়ে দেয়। মনসা দেবী জানায়, তুমি আমার পূজা করলে তোমার সব সন্তানকে ফিরিয়ে দেব। কিন্তু চাঁদ তবুও দেবী মনসার পূজা দিতে রাজি হয়নি। এই ঘটনার কিছু সময় পেরিয়ে যাবার পর চাঁদ সওদাগর এক পুত্র সন্তান লাভের জন্য শিবের কাছে গভীর তপস্যায় মগ্ন হন। তপস্যায় প্রসন্ন হয়ে মহাদেব চাঁদকে আশীর্বাদ দেন এবং তার ঘরে এক পুত্র সন্তান জন্ম নেয়। চাঁদ সওদাগরের ঘর আলো করে পুত্র সন্তান জন্ম নেয়, যার নাম রাখা হয় লক্ষিন্দর। লক্ষিন্দর যুবক হয়ে উঠলে বেহুলা নামক এক সুন্দরী ধার্মিক মহিলার সাথে বিবাহ হয়। বেহুলা শুধুমাত্র সুন্দরী ছিলেন না, তার ভক্তি, ত্যাগ, প্রেম সবাইকে মুগ্ধ করেছিল। বেহুলা লক্ষিন্দরকে খুব ভালোবাসতেন, তাকে নিয়ে খুব চিন্তায় ছিলেন। বেহুলা সংকল্প নিয়েছিলেন যেভাবেই হোক তার স্বামী এবং পরিবারকে রক্ষা করবেন। এর পরবর্তীতে মনসা দেবী আবার চাঁদ সওদাগরের কাছে যান এবং বলেন, চাঁদ সওদাগর, এখনও তোমার শিক্ষা হয়নি, তাই তুমি যদি এখনও আমার পূজা না করো তাহলে বাসর রাতই হবে লক্ষিন্দরের জীবনের শেষ রাত। চাঁদ সওদাগরের সাথে এত ঘটনা হওয়া সত্ত্বেও আবারও দেবী মনসার পূজা দিতে রাজি হননি। এরপর চাঁদ সওদাগর পুত্র লক্ষিন্দর এবং পুত্রবধূর বাসর রাতের জন্য দেবতা বিশ্বকর্মাকে দিয়ে লোহার বাসর ঘর তৈরি করান, যাতে কোনো রকম সর্প প্রবেশ করতে না পারে। কারণ দেবী মনসা সর্পকুলের দেবী হওয়ার কারণে সাপের মাধ্যমেই সব শক্তি প্রদর্শন করতেন। তাই চাঁদ সওদাগর পুত্র এবং পুত্রবধূর জন্য কোনো রকম ছিদ্র ছাড়াই লৌহকুঠির তৈরি করান। যখন মনসা দেবী জানতে পারেন কোনো রকম ছিদ্র ছাড়াই লক্ষিন্দরের বাসর ঘর তৈরি হবে, তখন মনসা দেবী প্রচণ্ড রেগে যান। লক্ষিন্দরকে মারার জন্য সংকল্প করতে থাকেন। পৌরাণিক কাহিনী অনুসারে লক্ষিন্দরের লৌহ বাসর ঘর তৈরির দায়িত্ব পড়েছিল দেবতা বিশ্বকর্মার উপর। তাই দেবী মনসা বিশ্বকর্মাকে সেই বাসর ঘরে একটি ছিদ্র রাখতে বলেন। দেবতা বিশ্বকর্মা রাজি না হলেও শেষ পর্যন্ত ভয় দেখিয়ে সর্পকুলের দেবী সফল হন। এরপর লক্ষিন্দর বাসর ঘরে যখন বেহুলার সাথে ঘুমিয়ে পড়েন, সেই সময় মনসা দেবী তার শক্তি প্রয়োগ করে একটি সর্পকে বাসর ঘরে প্রবেশ করান। এরপর সর্পটি লক্ষিন্দরকে দংশন করলে লক্ষিন্দরের মৃত্যু হয়। এই ঘটনায় বেহুলা খুব দুঃখ এবং কষ্ট পান, কারণ সে তার স্বামীকে খুবই ভালোবাসত। কিন্তু বেহুলা শপথ নেন তিনি লক্ষিন্দরের জীবন আবার ফিরিয়ে আনবেন। তাই বেহুলা স্বামীর দেহে প্রাণ ফিরিয়ে আনার জন্য লক্ষিন্দরের মৃতদেহ নিয়ে স্বর্গের দিকে পাড়ি দেন। বিভিন্ন রকমের কঠিন বাধা বিপত্তি পেরিয়ে বেহুলা শেষ পর্যন্ত স্বর্গে পৌঁছে যান। বেহুলা স্বর্গে পৌঁছানোর পর শিবের কঠোর তপস্যা শুরু করেন। সন্তুষ্ট হয়ে মহাদেব বেহুলার কাছে এসে আশীর্বাদ করেন এবং বর প্রার্থনা করতে বলেন। যখন বেহুলা প্রভু শিবের কাছে লক্ষিন্দরের প্রাণ ফিরে দিতে বলেন, তখন মহাদেব বলেন, একমাত্র মনসা দেবী তার স্বামীর প্রাণ ফেরাতে পারে। এরপর বেহুলা স্বামীর দেহ সাথে নিয়ে জঙ্গলে গিয়ে কঠিন তপস্যা শুরু করেন। নিজের শরীরকে কষ্ট দেন, জল খাবার না খেয়ে ভক্তির দ্বারা দেবীকে প্রসন্ন করেন। শেষ পর্যন্ত বেহুলার ভক্তির কাছে মনসা দেবীকে হার মানতে হয়। মনসা দেবী লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য নির্ণয় করেন। মা মনসা বেহুলাকে আশীর্বাদ দেন এবং লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দেন। লক্ষিন্দরের পুনর্জন্মের পর চাঁদ সওদাগর তার পূর্বের ধারণা এবং অহংকারকে পুরোপুরি ত্যাগ করেন।
চাঁদ সদাগর দেবী মনসার মহত্বকে বুঝতে পারেন এবং মা মনসাকে পূজা করার নির্ণয় করেন। কিন্তু চাঁদ সদাগর দেবীকে বাঁ হাত দিয়ে পূজা করবেন জানান, কারণ ডান হাত দিয়ে তিনি মহাদেবকে পূজা করেন। মনসা দেবী এতেই প্রসন্ন হন এবং চাঁদ সদাগরের 6 পুত্রকে ফিরিয়ে দেন এবং চাঁদকে আশীর্বাদ দেন। এরপর চাঁদ সদাগরের জীবনে শান্তি এবং সমৃদ্ধি আবার ফিরে আসে। আর এইভাবেই মর্তলোকে দেবী মনসার পূজা প্রচলিত হয়। প্রিয় মায়ের ভক্তরা, আজকের ভিডিওটি ভালো লাগলে সুন্দর কমেন্ট করুন, মায়ের কথা সকলের মাঝে শেয়ার করুন। আরও এই রকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। সবার শেষে বলুন, জয় মা মনসা দেবীর জয়।